আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কৃষিজকর্ম চ্যানেল থেকে আমি এফআই রবি। তো প্রথমে দেখাচ্ছি এই যে জায়গাটা, এখানে প্লাস্টিক দিয়ে বিছানো হয়েছে, কারণ এখানে কোনো ঘাস যেন না ওঠে, কেননা এটাতে ঘাস উঠলে অনেক সমস্যা। এটাকে বলে Plasticgarden আর কি। উপরে প্লাস্টিক দেওয়া হয় না এখনো, কিন্তু এই যে দেখেন এখানে আপনার পলিথিনের মধ্যে, এই যে দেখেন বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মালয়েশিয়াতে আপনার এই যে এই প্লাস্টিকের মধ্যে আপনার এই কোকোপিট যেটাকে বলি আমরা, এটা হচ্ছে আপনার কোকোপিট। এই যে দেখেন কোকোপিটের সাথে আপনার জৈব সার প্লাস হচ্ছে গিয়ে রাসায়নিক সার মিশ্রণের মাধ্যমে এখানে লাগাচ্ছে, পেঁয়াজ লাগাচ্ছে। দেখছেন পেঁয়াজের গাছ, এখানে দেখেন পাশে আরও আছে আপনার। এই যে এখানে কত সুন্দর করে পেঁয়াজের পাতাগুলা হয়েছে, গাছও কত সুন্দর করে হয়েছে। এখানে যে আপনার আগাছাগুলা, মানে গাছ যেটাকে বলে, আগাছাগুলোকে হাত দিয়ে টেনে টেনে ফেলে দিবে। আর এটা মূলত লাগানো হয়েছে পাতা খাওয়ার জন্য। মালয়েশিয়াতে আপনার বেশিরভাগ পেঁয়াজ থেকে পাতা চলে বেশি, তাই সেখানে পাতার জন্য এই ছোট গার্ডেনটা করছে। এটা এখনো বড় হয় নাই, আরও করবে, কেন একটা কারণে হয় নাই। জায়গাটা দেখেন কত সুন্দর করে এভাবে প্লাস্টিক দিয়ে আবার এই পর্যন্ত গিয়ে ওই দিকে আপনার ইয়ে হবে, আরও দিবে। এখানে যেই প্লাস্টিক দিয়ে তারপর কোকোপিট দিয়ে যে পেঁয়াজ লাগানো হয়েছে, কত সুন্দর হয়েছে দেখেন। এটাতে আগেই মেডিসিন দেওয়া হয়ে গেছে। আপনার এই কোকোপিটের সাথে আপনার জৈব সার মিশ্রণ, হালকা মাটি মিশ্রণের মাধ্যমে আপনার সুন্দর করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যদি আপনারা বাংলাদেশে এটা করতে চান, তবে শুষ্ক মৌসুম বা মেঘ কম হয় এরকম মৌসুমে আপনি লাগাতে পারেন, ঠিক আছে। তো এই ফর্মালিটিটা আপনি যদি কেউ যদি উৎসাহিত হয়ে করতে চান, তাহলে কমেন্টে আমাকে জানাবেন, এবং এই ফর্মালিটিটা আমি A to Z যে আমার সাথে কন্ট্যাক্ট করবে আমি তাকে সুন্দর করে বুঝিয়ে দেব, এবং আমি চেষ্টা করব যেন ওনার এই গার্ডেনটা করতে যা যা লাগে বা যা যা করতে হয় আমি সব ফর্মালিটি দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি আসলে মালয়েশিয়াতে কাজের মধ্যে থাকি, তাই আসলে প্রতিদিন ভিডিও দেওয়া হয় না। একটা ভিডিওতে অনেক পরিশ্রম করতে হয় ভিডিও আপলোড দেওয়ার জন্য, ভিডিও এডিটিংয়ের মাধ্যমে অনেক পরিশ্রম করতে হয়। তো আমি ভিডিও এডিটিং করি না, কেননা আমার কাছে সময় কম। আর হচ্ছে গিয়ে আপনার আমি ভিডিও যেভাবে করি ঠিক ওইভাবেই দেওয়ার চেষ্টা করি, কোনো এডিটিং নাই, এডিটিং করার সময়ই নেই, এডিটিং করব কি। তো বন্ধুরা ভালো থাকবেন, আর সবসময় আমার চ্যানেলটার পাশে থাকবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন আমার ভিডিও কীরকম লাগে বা কীরকম হয়। যদি আপনারা ভালো বলেন তাহলে তো করার চেষ্টা করবো, আর যদি খারাপ বলেন তাহলে আর করব না, করার চেষ্টাও করব না। তো বন্ধুরা, আমি চেষ্টা করি সবাইকে নিত্য নতুন ট্রিক্স এবং নিত্য নতুন ফসল কিভাবে হয় কে সব কিছু বুঝিয়ে বলার জন্য। হয়তো আমার ভুল ত্রুটি হতে পারে, সেক্ষেত্রে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি নিয়মিত ইউটিউবারও না, আমি নিয়মিত ভিডিও করতেও পারি না, করার সময় নেই। আমি ক্যামেরাম্যানও, আমি ভয়েস ওভারও, আমি সব কিছুই আমি। তো সেক্ষেত্রে আমার যদি ভুল ত্রুটি হয় বা ভিডিও এডিটিং বা ভিডিও করতে সমস্যা হয়, তো বন্ধুরা নিজ দায়িত্বে বোঝার চেষ্টা করবেন। কেননা আমি একটা কাজ করার মাধ্যমে আরেকটা কাজ যেমন ইউটিউবে করার চেষ্টা করি, সেক্ষেত্রে একটা মানুষ দুদিক দিয়ে হয় না, তো দুদিক দিয়ে করতে গেলে একটু ঝামেলা হয়। তবুও বন্ধুরা একটু আপনারা সাপোর্ট করলে হয়তো আমি অনুপ্রেরণা পেতে পারি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে মালয়েশিয়া, তো সবাই একটু সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। এই দেশে অনেক কিছু দেখার বাকি এবং অনেক কিছু দেখানোর বাকি। দোয়া করবেন যেন ভালোভাবে থাকতে পারি এই দেশে। আমি থাকলে হয়তো চেষ্টা করব ভালো কিছু দেখানোর এবং ভালো কিছু শেখানোর। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।